এ যেন রূপকথাকেও হার মানায়। কালবৈশাখীর ঝড়ে উপড়ে পড়া গাছ কাটার সময় আবারও দাঁড়িয়ে গেছে, মাটিও সমান হয়ে গেছে আগের মতো। অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে জামালপুরের ইসলামপুর উপজেলার পূর্ব ভেঙ্গুড়া গ্রামের মণ্ডল বাড়িতে। গাছের মালিক মুক্তার জানান, প্রচন্ড ঝড়ে উপড়ে যাওয়া ছয়টি গাছ বারো হাজার টাকায় বিক্রি করেন তিনি। শুক্রবার দুপুরে কাটতে আসেন গাছিরা। এ সময় চারটি গাছ ঠিকঠাক মতোই কাটেন তারা, তবে শেষ দুটো গাছে করাত দেওয়ার সাথে সাথে দাঁড়িয়ে যায় সেগুলো। এই সময় ভয়ে পালিয়ে যান গাছ কাটতে আসা লোকজন। একই কথা জানান গাছগুলোর ক্রেতা কাঠ ব্যবসায়ী হাফিজুর রহমানও। এরপর থেকে গাছগুলো দেখতে ভিড় করছেন স্থানীয় মানুষজন।
গত ষোলো তারিখে ঘুরিয়ে দুইটি গাছ পড়ে যায়। গাছটি আমি হাফেজের নিকট বিক্রি করে দিই। হাফেজ গতকালকে গাছটি কাটার জন্য মিস্ত্রি নিয়ে আসে। গাছটি লম্বা প্রায় আনুমানিক চল্লিশ ফুট ছিল। তিনটে ডুম হাফেজ কেটে ট্রলি যুগে তার বাবা সমিলে নিয়ে যায়। আরেকটি ডুম কাটার জন্য যে ঘুরে হাফেজ হাফেজের মিস্ত্রি করাত বাজায়, এমন অবস্থায় গাছটা চট করে দাঁড়ায় আবার পূর্বস্থানে স্থাপিত হয়। এমন অবস্থায় হাফেজের যে মিস্ত্রি ছিল ওই জায়গা থেকে লঙ্গি টুঙ্গি থুয়ে করাত নিয়ে চলে গেছে।
মিস্ত্রি আইসে কাটতে, আগুর গাছ কাটছে, এই গোড়া কাটতে গাছ দুটা আবার পূর্ণ গাছ চটকানা দিয়ে জায়গা মতো নিয়ে আইছে।
চাপের জন্য সোজা হয়েছে, কিন্তু বিষয়টা হলো ওই পাশে এই পাশে অনেক ফাঁকা ছিল, গর্ত ছিল, যে গর্তটা নাই, পেটটা পাওয়া যাইতেছে না। ফাঁকাটা তো বৃষ্টি হয়েছে না দুই তিন দিন, তিন দিন পরে বৃষ্টি হওয়ার পরে তো ওটা জয়েন্টটা তো বোঝা যাবো, কিন্তু মাটিতে ফাঁক হয়েছে, কিন্তু ওই ফাঁকা নাই, এখানকার পুরাপুরি জয়েন্ট।
হতেও পারে অলৌকিক ঘটনা, অস্বাভাবিক কিছু না।
অনেক বিভিন্ন জায়গার থেকে, অনেক এলাকার থেকে বহুত লোকজন আসতেছে, দেখতেছে।
অদ্যবধি কাল থেকে এখানে আনুমানিক প্রায় মনে হয় পনেরো হাজার লোকের সমাগম হয়েছে, আসা যাওয়া করতেছে আর কি।
জামালপুর, শেরপুর, বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ যাই যেখান থেকে খবর পাইতাছে আসি আমাদের এলাকা পরিদর্শন করে।